দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে বাসুদেব ও দেবকীর কোলে কংসের কারাগারে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। অষ্টমী তিথিতে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হয়েছিলেন বলেই এই নাম জন্মাষ্টমী রাখা হয়েছিল। এছাড়াও জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে যখন আবির্ভূত হয়েছিলেন তখন দুরাচারী কংসের অত্যাচারে অতিষ্ঠ সবাই। ভগবানের জন্মলগ্নে কোনো আনন্দ হয়নি, কোনো মাঙ্গলিক কাজও হয়নি। চারিদিকে ভয়, আশঙ্কা ও তাকে হত্যা করে ফেলার ষড়যন্ত্র চলছিল। পৃথিবীকে পাপাভার আশঙ্কা ও ত্রাসমুক্ত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর কিভাবে তাকে রক্ষা করতে হবে সে কথা বাসুদেবকে বলে দেওয়া হয়। সেই কথা মতো বাসুদেব স্তুতিগাগার থেকে যাবার জন্য প্রস্তুত হন। এদিকে গোকুলে নন্দ এবং যশোদার সন্তান রূপে যিনি জন্মান তিনি হলেন যোগমায়া। যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদে প্রায় সকলেই ঘুমে আচ্ছন্ন। কারাগারের দরজা নিজে থেকেই খুলে যায়। সেই রাত ছিল ঘোর অন্ধকার, কিন্তু যখন বাসুদেব তার শিশু সন্তানকে কোলে নিয়ে বাইরে আসেন তখন সব কিছু দিনের আলোর মতো তিনি দেখতে পান। তখন সেই ছোট্ট বালক কৃষ্ণকে তিনি একটি ঝুড়ির মধ্যে ভরে তার মাথায় নেন।
বাসুদেব যখন এত বৃষ্টির মধ্যে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ শেষ সর্পের রূপ ধারণ করে বাসুদেবের মাথার উপরে ফনা বিস্তার করেন। বাসুদেব যমুনার তীরে এসে দেখেন যমুনার জল প্রচণ্ড গর্জন করতে করতে ছুটে চলেছে, কিন্তু এই ভয়ঙ্কর রূপ থাকা সত্ত্বেও বাসুদেবের যাওয়ার পথ ঠিক তৈরি করা হয়ে যায়। এভাবেই তিনি যমুনা নদী পার হয়ে অপর পারে গোকুলে নন্দ রাজার ঘরে উপস্থিত হন। সেখানে সকলকে ঘুমাতে দেখে সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদার ঘরে প্রবেশ করে শ্রীকৃষ্ণকে রাখার জন্য। শ্রীকৃষ্ণকে তিনি সামনে রেখে যশোদার সদ্যজাত শিশুকন্যাকে নিয়ে কংসের কারাগারে সেই রাত্রেই তিনি ফিরে আসেন। এই ঘটনা কংস কিন্তু বিন্দুমাত্র উপলব্ধি করতে পারেন না। বাসুদেব শব্দের অর্থ হল প্রাণ। বসু মানে প্রাণ ও দেব মানে হচ্ছে অধিপতি।
দশ প্রাণের মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছে প্রাণ, তাকেই বলা হয় বাসুদেব। দেবকী অর্থাৎ দৈব শক্তি, প্রাণের সঙ্গে দৈব শক্তির মিলনে এই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল।
এইদিকে দিনের আলো পড়তেই গোকুলে মা যশোদা ও নন্দ রাজা শ্রীকৃষ্ণকে তাদের সন্তান রূপে পেয়ে মহা আনন্দ। কিন্তু
অপরদিকে দিনের আলোয় কংস কারাগারে আসে এবং দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে তিনি দেখতে আসেন। কিন্তু কন্যা সন্তান দেখে তিনি বলেন, এ তো কন্যা, এ আমার কিছুই করতে পারবে না, আমার মৃত্যু তো পুত্র সন্তানের হাতে লেখা আছে। কিন্তু শকুনি মামার কথায় দেবকীর কাছ থেকে জোর করে কন্যা সন্তানকে কেড়ে নিয়ে পাথরের উপর গায়ের জোরে ছুঁড়ে দেন। তখন সেই কন্যা সন্তানটি যোগমায়ার রূপ ধারণ করে কংসকে বলেন, কংস তোমারে বাঁধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কথা কন্যা সন্তানের মুখে শোনা মাত্রই কংস অবাক হয়ে যান এবং সেই কন্যা সন্তানটি ছিলেন দেবী স্বয়ং যোগমায়া। এরপর থেকেই ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদা ও নন্দ রাজার ঘরে ধীরে ধীরে বড় হয় এবং বড় হবার পরে অত্যাচারী ও দুষ্টাচারী কংসকে তিনি বধ করেন এবং সকল মথুরাবাসীকেই তিনি এই নরক এবং পিশাচকারী কংসের হাত থেকে মুক্তি দেন। আজকের এই পর্বে আমরা জানলাম জন্মাষ্টমী স্পেশাল শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও এলে সর্বপ্রথম নোটিফিকেশন যেন আপনাদের কাছে এসে হাজির হয়। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।